আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশদের থেকে মুক্তি দিয়েছে, পাকিস্তানিদের থেকে মুক্তি দিয়েছে, আর আমরা এই যুবকরা আমাদের অভিভাবকদেরকে সাথে নিয়ে আমরা দিল্লির দাসত্ব থেকে এই বাংলাদেশকে মুক্ত করেছি। আমরা যতবারই ইতিহাসের দিকে তাকাই, যত ইতিহাসের বাঁক বদল ঘটেছে, প্রতিটি বাঘ ইতিহাসের প্রতিটি বাঁক বদলে নেতৃত্ব দিয়েছে যুবকরা। আমাদের প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে আঠারোশো বত্রিশ সালে যে বিদ্রোহ ঘটিয়েছেন শহীদ তিতুমীর, বাঁশের কেল্লা বাঁশের কেল্লা গড়ে তুলে যেই বিদ্রোহ করেছেন, সেই বিদ্রোহের নেতৃত্বের শহীদ তিতুমীর কিন্তু ছিলেন যুবক। আঠারোশো সাতান্ন সালের প্রথম সিপাহী বিদ্রোহ, প্রথম সশস্ত্র বিদ্রোহ, সেই বিদ্রোহের নেতৃত্ব যারা দিয়েছেন তারা প্রত্যেকেই ছিলেন যুবক। এবং আমাদের পরবর্তী ব্রিটিশ বিরোধী আন্দোলন, বায়ান্নর গণ অভ্যুত্থান, রফিক, জব্বার, বরকত প্রত্যেকেই যুবক ছিলেন। কিন্তু প্রতিবারই যতবারই ইতিহাসের বাঁক বদল ঘটিয়ে দিয়েছে এই যুবকরা, ততবারই যুবকদেরকে অবমূল্যায়ন করে নেতৃত্ব হাতে তুলে নিয়েছিল প্রবীণরা। আমরা এখানে প্রবীণ যুবকদের ভেদাভেদ সৃষ্টি করতে আসিনি। আমরা বলতে চাচ্ছি যুবকরা বারবারই রক্ত দেয়, কিন্তু পরবর্তীতে পরবর্তীতে দেশ গঠনে যারা ভূমিকা রাখার কথা বলে তারা যুবকদের বারবারই প্রতারিত করে। কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থানে সেই আশ্বাসে সে আশ্বাস এই দেশের জনগণ আর গ্রহণ করেনি। তারা বলেছে, এদেশের মানুষ মনে করছে যুবকদের হাতেই বাংলাদেশ নিরাপদ, আগামীর বাংলাদেশ গড়ে তুলতে এদেশের যুবকরাই নেতৃত্ব দিবে ইনশাল্লাহ। যারা আমাদেরকে বাচ্চা ছেলে মনে করে, যারা বলে বাচ্চাদের হাতে দেশ নিরাপদ নয়, আমরা বলি এই বাচ্চা ছেলেরাই কিন্তু আছে সামনে থেকে বুক পেতে দিয়ে গুলি খেয়ে মৃত্যু শহীদ হয়ে আপনাদের জন্য আজকে নিরাপদ বাংলাদেশ উপহার দিয়েছে। সুতরাং নবীন প্রবীণের সংমিশ্রণে যদি নবীন প্রবীণ প্রবীণরা যদি নবীনদেরকে গ্রহণ করতে না পারে, তাহলে ইতিহাসের এই বাঁক বদলের মুহূর্তে বাংলাদেশকে এক ধরনের একটি প্রজন্মের সংঘাতের দিকে আপনারা ধাবিত করছেন বলে আমরা মনে করব।